তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
মুক্তির আগেই shakib khan অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান যেন ঝড় তুলেছে। ছবির আইটেম সং লাগে উরাধুরা শিরোনামে একটি গানের বিশ সেকেন্ডের টিজার প্রকাশিত হওয়ার পর সেই আঁচ আরও ভালোভাবে পাওয়া যাচ্ছে। প্রকাশের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিজারটি। টিজারটি কিন্তু নায়ক নায়িকাদের ফেসবুক পেজ থেকেও একযোগে প্রকাশিত হয়েছে। এই আইটেম সংয়ে শাকিব খানকে পঁচিশ বছরের তরুণ মনে হচ্ছে, যেন শাকিবের গ্ল্যামার বাড়ছে ধীরে ধীরে, হয়ে উঠছেন পরিণত একজন অভিনেতা ও মেগাস্টার।
শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
Mimi চক্রবর্তীকেও দেখা গেছে দারুণ এক কস্টিউমে, দেখতে তাকে লাগছে বেশ, যেন ক্যাটরিনা বা মালাইকার আইটেম সং লেভেলের কিছু একটা হতে যাচ্ছে। হয়তো এই আইটেম সং বিশ্ব পরিমণ্ডলেও ছড়িয়ে যাবে। শাকিব ভক্তদের মধ্যে টিজারটি নিয়ে বেশি হইচই লক্ষ্য করা যাচ্ছে। টিজারের নিচে শাকিব ভক্ত থেকে শুরু করে নেটিজেনরা নানাভাবে তাদের ভালো লাগাগুলো কমেন্টে শেয়ার করছেন। মাত্র বারো ঘন্টার মাথায় শাকিব খানের ফেসবুক পেজেই টিজারটির দর্শক ভিউ পঁচিশ লাখের কাছে পৌঁছেছে। লাইক ছড়িয়েছে প্রায় এক লাখ বিশ হাজারের ওপর, মন্তব্য করেছেন প্রায় বারো হাজার। টিজারটি শেয়ার হয়েছে আড়াই হাজারেরও বেশি। এমডি রুমিদ নামের একজন শাকিব ভক্ত টিজারের নিচে মন্তব্যের ঘরে লিখেছেন, তামিল সিনেমার মতো এই ছবির মধ্য দিয়ে বিশ্ব আসরে বাংলা সিনেমা জায়গা করে নেবে, শুভকামনা কিং খান। ওয়াসিম মিয়া নামে আরেকজন ভক্ত লিখেছেন, কস্টিউম, লিরিক, গান, আয়োজন এবং shakib khan সব মিলিয়ে একটি দারুণ প্রজেক্ট। এমডি ইমরান হোসেন লিখেছেন, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুফান আইতাছে এবার ঈদে কাঁপাইতে পুরাই আগুন জ্বালিয়ে দিবে। এস কে খান লিখেছেন, বয়স কি পঁচিশ নাকি? সঙ্গীতশিল্পী সিথি সাহা লিখেছেন, পুরাই উরাধুরা। লেখক ও চিত্রনাট্যকার নাজিমুদ্দৌলা লিখেছেন, পুরো গানটি রিলিজ হলে মানুষের মাথা নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনার কেমন লেগেছে গানের টিজারটি অবশ্যই কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।